আজকে আমরা যাচ্ছি বর্তির বিল, কে কে যাবে চলে এসো। তো চলো ইন্ট্রোটা আজকে গাড়িতে বসে বসেই তোমাদের সাথে দিয়ে নিই। So hello everyone, welcome to my channel simple girl snigdha, তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা কেমন আছো, ভালোই আছো। তো আজকে আমরা সকলে যাচ্ছি বর্তির বিল। আমি শুভ, সুস্মিতা আর আমার সাথে যাচ্ছে অভিষেক, আমরা সবাই বন্ধু। তো যাচ্ছি বর্তির বিলে। তো চলো বর্তির বিলে কি কি দেখি তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো। গাড়ি থেকে আজকে ইন্ট্রো দিলাম, কেমন লাগলো আমাকে জানিও। তো চলো।
সং শুনিয়ে দিলাম, যেটা খেজুর গাছে হাঁড়ি বাঁধো। তো এবার চলো একটু ভয়েস ওভার দিয়ে ভিডিওটা করি। বেসিক্যালি বর্তির বিল এই জায়গাটা কিন্তু অনেকটা দূরবর্তী অঞ্চল বলা যায়। আমাদের মধ্যমগ্রাম থেকে নীলগঞ্জের দিকে যাওয়ার পরবর্তীতে এই বর্তির বিলটা পড়ে, মানে নীলগঞ্জ থেকেও কিন্তু আরও অনেকটা ভেতরে। তোমরা যদি কেউ বাইক নিয়ে যাও তাহলে আমি বলবো খুব সুবিধে। চার চাকাটা যদি কেউ নিয়ে যেতে চাও তাহলে আমি বলবো চার চাকা নিয়ে যেও না, কারণ ওখানে কিন্তু অনেকটা আগে চার চাকাটা রেখে দিতে হবে এবং তারপরে কিন্তু হেঁটেই তোমাদের যেতে হবে। আর সেক্ষেত্রে যদি তোমাদের বাইক থাকে তাহলে তোমরা বাইক নিয়েই সেই স্থানে গমন করতে পারবে। তো মধ্যমগ্রাম থেকে যদি কেউ বর্তির বিলে যেতে চাও তোমরা ম্যাপের সাহায্য নিয়ে যেতে পারবে। ম্যাপের সাহায্য নিয়ে গেলেই আমার মনে হয় তোমরা সঠিক রাস্তায় পৌঁছতে পারবে, কারণ ম্যাপ ম্যাপ দেখে আমরাও গেছিলাম, আমরা একদম সঠিক স্থানেই কিন্তু পৌঁছেছিলাম। আমরা ম্যাপ দেখে একদম ভেতরের রাস্তা ধরে গেছিলাম, তারপরে আমরা এটা হাই মেন রোডে উঠলাম। এখানে কিন্তু মোস্ট প্রবাবলি যারা থাকে তারা মুসলিম, আর বেশিরভাগ সমস্ত বাড়িঘর বা এরিয়া যদি তোমরা বলতে চাও তাহলে কিন্তু মুসলিম এরিয়া এবং প্রপার্টি এরিয়া। তো এখানে বেশি একটা উন্নতি কিছুই হয়নি যেটা আমরা শহরাঞ্চলে দেখে থাকি, কারণ এটা কিন্তু পঞ্চায়েত এরিয়া। তো এটা হচ্ছে নীলগঞ্জ পঞ্চায়েত একটা স্থান, পঞ্চায়েতের আন্ডারে থাকে। তো আমাদের গাড়িতে তেল শেষ হয়ে যাওয়ার পর্যায়ে পৌঁছেছিল, তাই জন্য আমরা একটু পেট্রোল পাম্প থেকে তেলটা ভরে নিলাম। তবে একটা জিনিস বলতেই হবে যে বর্তির বিলে যাওয়ার এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর, আমার কিন্তু পার্সোনালি অনেকটা ভালো লেগেছে। তোমরা গেলে আমার মনে হয় তোমরাও অনেকটা এনজয় করবে। আর বর্তির বিলে গেলে তোমরা কি কি দেখতে পারবে? বর্তির বিল বেসিক্যালি একটা জলাশয় টাইপস, যেখানে বিল বলা যেতে পারে অবভিয়াসলি, দুই ধারে দুটো বিল রয়েছে এবং একটা মাঝখান থেকে রাস্তা। তো ওখানে হাঁটু সমান জল থাকে অনেক সময়, আবার অনেক সময় জল থাকেই না। তো ওখানে যখন জল থাকে, মানে কালকে তো বৃষ্টি হয়েছে, তো আজকে বেশ ভালোই জল ছিল, তো ওখানে নৌকো চলাচল করায়। এবার নৌকো চালিয়েও কিন্তু অনেকে ওখানে জীবিকা নির্বাহ করে এবং ওখানে তোমরা গিয়ে নৌকোও চড়তে পারো। তবে হ্যাঁ, সব কিছুই সাবধানতা অবলম্বন করে করবে, কারণ ওখানে জলে যারা সাঁতার কাটতে জানো না, হতে পারে হাঁটু সমান জল, কিন্তু তোমাকে তো ওখান থেকে উঠে আসতে হবে। তাই বিপদের কথাটা মাথায় রেখেই তো আমি বলবো যে যখনই যেই পদক্ষেপ নাও না কেন সেটা নেবে। তো আমরা কিন্তু পার্সোনালি কেউই ওই নৌকোতে উঠিনি, কারণ আমি প্রচণ্ড পরিমাণে নৌকোতে এই সমস্ত জলাশয় ভূমিতে যদি কিছু চড়তে হয় আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। কারণ ইকো পার্কে গিয়ে আমার ফ্রেন্ডরা বুঝেছে যে আমি কতটা ভয় পেয়ে আর কি কি করতে পারি আর কি কি বলতে পারি। সো তাই জন্য আজকে ওরা আর সেই রিস্কটা নেয়নি, কারণ আজকে ওখানে অনেকটা অনেক লোকজন ছিল। আর ওখানে মানে ভয়তে আমি যে কাকে কি বলবো আমি নিজেও সত্যি এটা বুঝতে পারি না, এত পরিমাণে ভয় পেয়ে যাই। একটা তোমরাই ভাবো না যে ইকো পার্কে তো কতটা জল, ওর মধ্যে স্টিমার, মানে স্টিমার ঠিক নয়, ওটা বোট। তো বোটের মধ্যে আমরা জাস্ট চারজন, আর কেউ নেই, যদি ডুবে যায় মানে তোমরা ভাবতে পারবে না যে কতটা ভয়ের মধ্যে দিয়ে আমি সেদিনটা পাস করেছিলাম, যেটা দু হাজার চব্বিশের এক তারিখ ছিল। তো তারপরে আজকে আর ওরা কোনোভাবেই এই রিস্কটা নেবে না যে snigdhaকে নিয়ে আমরা উঠবো বর্তির বিলের নৌকায়, তো তাই জন্য আমরা কেউই উঠিনি। তো তারপরে আমাদের তো রাস্তা শেষই হচ্ছে না, আমরা সেই পঁয়তাল্লিশ মিনিট প্রায় পঞ্চাশ মিনিট ধরে সেই বাইক চালিয়ে যাচ্ছে আর আমরা বসেই আছি, কোমর গেছিলো পুরো ভাইরে ভাই ধরে। তো ওখানে ওই যে বিলের যে সেকশন, মানে জলাভূমি যে জায়গাটা, ওইখানে কিন্তু পাটগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখে। তো তোমরা অনেকে জানো পাট থেকে একটা আঁশ বের হয়, যেই আঁশটাও কিন্তু বিক্রি হয়। তো ওই আঁশটা বিক্রি করার জন্য পাটের থেকে ওই আঁশটা মানে আলাদা করবার জন্য কিন্তু ওটা অনেক দিন ধরে জলে ভিজিয়ে রাখা হয়। এর পাশাপাশি যে রাস্তাটা আছে ওই রাস্তার মধ্যেগুলোকে কিন্তু দাঁড় করিয়ে রাখা হয়।
অনেক পাট
তোমরা ওখানে গেলেই দেখতে পারবে ওটা পুরোপুরি গ্রামাঞ্চল। ওখানে এখনও পর্যন্ত বিভিন্ন জিনিস চাষ করা হয়। অবভিয়াসলি আমাদের এখানেও অনেক জিনিস চাষ করা হবেই, কারণ কৃষিভিত্তিক একটা ব্যাপার তো রয়েছেই। আমাদের ভারতবর্ষে কিন্তু সর্বপ্রথম যদি কোনো আইডেন্টিটি থাকে সেটা কিন্তু কৃষিভিত্তিক দেশ হিসেবে যে আইডেন্টিটি সেটাই। তো তাই জন্য তার একটা শাখা তো এখনও বর্তমান অস্তিত্ব বজায় রাখার চেষ্টা তো করবেই। তো এখানে সব ছেলেরা ঘুড়ি ওড়াচ্ছিল, যেহেতু বিশ্বকর্মা পুজো গেছে তারা সেই ঘুড়িগুলোই তারা প্রধানত ওড়াচ্ছিল। আর এই দেখো গ্রামাঞ্চলের যে রাস্তাঘাট, আমার তো সত্যিই পার্সোনালি অনেকটাই ভালো লাগে। আর এই দেখো এখানে হচ্ছে আল দিয়েছে। তো আমরা প্রথমে একটা জায়গায় এসেছিলাম যেটা হচ্ছে পুরো এরকম ছিল দেখতে। এই জায়গাটার থেকেও আমরা পরবর্তীকালে আরেকটু ভালো জায়গায় যাই যেখান থেকে পুরো হেঁটে যাওয়া যাবে এবং হেঁটেই তোমরা অনেকটা দূর যেতে পারবে। কিন্তু তারপরে যেহেতু জল ছিল বলে আমরা আর যেতে পারিনি। তো এইটা হচ্ছে ঠিক এরকম ধরনেরই দেখতে লাগে। এটার নামই হচ্ছে বর্তির বিল। আমরা এখানে এসে উপস্থিত হয়েছি আর এটার নাম কি বর্তির বিল। তো তোমরা যারা যারা যেতে চাও তারা তারা ঝটপট গিয়ে চলে এসো, ঘুরে এসো। জায়গাটা কিন্তু খুব সুন্দর। যারা প্রাকৃতিক পরিবেশ অর্থাৎ ন্যাচারাল বিউটি বা ন্যাচারাল কিছু পছন্দ করো, নেচারকে খুব ভালোবাসো, তাদের জন্য কিন্তু এই জায়গাটা একদম পরিপূর্ণ বা গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হতে পারে।
যাচ্ছে না, পা দিচ্ছে আর দেবে যাচ্ছে একদমই নয়।
কিন্তু কথা হলো এই দিকটা ওটা না অন্য দিকটা?
দেখো সবাই সবাই মিলে করি কাজ, হারি জিতি নাই লাজ। হাঁটছিস কেন? তো চলো আস্তে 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 যাই, ভয়ও লাগছে, পড়ে গেলেই একবারে মৃত্যু।
আমরা যেহেতু প্রথমে ভুলবশত একটা অন্য জায়গায় চলে এসেছিলাম, ওটাও বর্তির বিল বলাই যায়, কিন্তু আমরা একটু ভালো জায়গায় যেতে চাইছিলাম। তো তাই জন্য এই কাকি দুটোকে জিজ্ঞেস করলাম যে কীভাবে যাবো। এই কাকি দুটোই আমাদেরকে বললো।
তো বর্তির বিলের মেন রাস্তাটা ঠিক এইখান দিয়ে যেতে হয়। তোমরা যদি কেউ আমাদের মতো পথভ্রষ্ট হয়ে যাও তাহলে এই রাস্তাটা দিয়ে সোজা আসবে। তোমাদেরকে সব ডিটেলস আমি ভিডিওতে বলে দেবো।
সবাইকে জিজ্ঞেস করতে করতে যাচ্ছিলাম যে বর্তির বিলের মেন রোডটা কোথায়, তো সবাই আমাদেরকে কিন্তু অনেকটা সাহায্য করেছিল। তারপরে সকলের কথা অনুসারে কিন্তু আমরা বর্তির বিল যাওয়ার জন্য এই বেরিয়ে পড়লাম। সো এটা হচ্ছে ফাইনালি বর্তির বিল। তোমরা এখানে দেখো যে বর্তির বিলের অ্যাকচুয়ালি কারেন্ট অবস্থা বা সিচুয়েশনস যেটাই বলো না কেন, এটাই কিন্তু বর্তির বিল। তোমরা যদি পাঁচ বছর আগে যেতে এটাই বর্তির বিল, পাঁচ বছর পরে গেলেও এটাই বর্তির বিল, আর এখন গেলেও এটাই বর্তির বিল। সো এটা হচ্ছে বর্তির বিল। এখানে তোমরা বেশি কিছু খাবার পাবে না, এখানে আমরা দেখতে পেয়েছিলাম কামরাঙা, তারপরে পেয়ারা মাখা, আর অনেকটা দূরে গিয়ে একটা ধাবা। তো সেই ধাবায় আমরা যাইনি, কারণ তার সামনে ছিল প্রচণ্ড জল, আর ওই জল আমরা কোনোভাবেই পেরোবো না, কারণ এই জলের মধ্যে যদি কিছু থাকে বা কিছু, আমার তো প্রচণ্ড ভয় করে, তাই আমি জল পেরোনোর মানে কোনো চিন্তাভাবনাই করিনি। তো তারপরে এইটা হচ্ছে বর্তির বিল, এখানেই আমরা সকলে দেখো হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এখানে কিন্তু অনেকে এসেছে ফটোশ্যুট বলো বা যাই বলো, এই যে এই নৌকাগুলো নতুন রং করা যে নৌকাগুলো, এই নৌকাগুলোতে করেই কিন্তু তারা ফটোশ্যুট করে এবং ইউটিউবে সুন্দর করে এডিট করে ছাড়ে। তো এইটাই হচ্ছে বর্তির বিল। আর এখানে বর্তির বিলে পাটগুলোকে তোমরা দেখেছো এরমভাবেই রাখা থাকে। তোমাদেরকে আগেও বলেছিলাম যে পাটগুলো কিভাবে রাখা থাকে, পাট কেন রাখা থাকে, সব কিছু ডিটেলস কিন্তু আমি আগেই বলে দিয়েছি, তাই আজকে এখন আর সেটাকে রিপিট করছি না, তোমরা একটু ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবে। তো আমি, শুভ, সুস্মিতা আর অভিষেক এই চারজন মিলেই গেছিলাম। আমরা বাইকে করে গেছিলাম, তো আমরা অনেকটা আগে আমাদের বাইক রাখতে হয়নি, আমরা ঠিক জায়গায় বাইক রেখে তারপরে হেঁটে হেঁটে গেছিলাম। জায়গাটা সত্যি প্রাকৃতিক সৌন্দর্যে পুরি পুরোপুরি পরিপূর্ণ।